হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ইদানিং সোশ্যাল মিডিয়াতে যেটা ঘটনা চলতেছে, মানুষ কত নিচে নেমে গেলে এই ধরনের ঘটনা ঘটাইতে পারে। কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দিল, এগুলো কি ইসলাম ধর্মের লোক না অন্য কেউ? আর এখনও আমরা ভাবছি যে আবু জেহেল হয়তো পৃথিবীতে নাই, আবু জেহেলও তো এই ধরনের কাজ করে নাই, তাহলে এই ধরনের কাজ কিভাবে করতে পারে মানুষ? আর এই কবর থেকে লাশ তুলে যে আগুনে পুড়ে দিল, সেই সম্পর্কে সরকারে কি বিধি ব্যবস্থা নিল? এখনও হয়তো তদন্ত চলছে বাংলাদেশে। আমরা চাই যে, আমরা সবাই চাই সুফিবাদী মানুষ বা ইসলাম ধর্মের মানুষ, সুফিবাদী বলতে কিছু না, ইসলাম ধর্মের মানুষ সবাই চাই যে ওদেরকে আইনের আওতায় এনে ফাঁসি কার্যকলা করা হোক। ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
না খাবে না, কষ্ট লাগে না তোমাকে ভাই? তোমরা কি মুসলিম না মিয়া?
দিন পর তার লাশটা কবর থেকে উঠে পেট্রোল মেরে পোড়া দিল, এটা কি কাজের মতো কাজ? তারপরে তারা লুটপাট ভাঙচুর এগুলো করছে।
উনি অন্তত 100 জন ওনার আটকানো আছে, মানে কুকাব শহর থেকে উনি ওই জেনের সাহায্যে স্বর্ণগুলো আনতেন।
তাহলে তোমরা কাফের, আমরা আর যাবো না, কিন্তু ওটা ভাঙিয়ে দাও, ওটা ভাঙিয়ে দাও। এর পরিবার তো কিছু চলবে, লাঠি দিয়া ভয় দাও মিয়া। থামছি, আমরা থামছি, কিন্তু ওটা ভাঙিয়ে দিতে হবে, ওটা ভাঙিয়ে দিতে হবে।
দিন পর তার লাশটা কবর থেকে উঠে পেট্রোল মেরে পোড়া দিল, এটা কি কাজের মতো কাজ? তারপরে তারা লুটপাট ভাঙচুর এগুলো করছে, এগুলো কোন কারণে করছে? এটা তো করার মতো কাজ না। তারা ইসলামিক দাওয়াত দিত, সে বাইসে থাকতে অবস্থায় এই কাজটা করতো, তারা বুঝাইতো যে আপনারা এই ভালো কথা চলে আসেন, এই কাজ করেন না। তার মৃত্যুর পর তার মরা লাশের সাথে তো এরকম আক্রমণটা করা ঠিক হয় না। এটা কি ঠিক? আমি এটা ভালো মনে করি না। তার ধর্মমতে তা দাফন করতো, তার রাজপথে নিয়ে এরকম পুড়িয়ে দেওয়া, পুরা দেওয়ার চাইতে।
দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, আজও কিন্তু বিক্ষুব্ধ জনতারা এসেছেন তার মাজারের কবরটি দেখতে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজনই কিন্তু এখানে আসছে।
তারা কিন্তু বলছে যে তারা এই নুরা পাগলার কবরটি দেখতেই কিন্তু তারা এখানে এসেছেন। দর্শক, এটি কিন্তু নুরা পাগলের তিনতলা যে ভবনটি ছিল সেই ভবনটি, এখানে কিন্তু ভবনটিতে অগ্নিসংযোগ দিয়ে কিন্তু লুটপাট করেছে এবং ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। এই ভবনের ভিতরে কি হয়েছে সেটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই সেটি আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুড়িয়ে ফেলা হয়েছে।